নমস্কার, আমি অনৃতা। Ghar Grihasthalir Tukitaki-র আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালে ঘুম থেকে উঠে এখন বিছানাটা তুলছি, আর এটাই হচ্ছে সকালবেলা সবার প্রথম কাজ। তো ঘুম থেকে ওঠার পরে বিছানাটা তুলে নিলে বেশ ভালো লাগে। আর আজ হচ্ছে রবিবার, তাই ওদিকে তাড়াতাড়ি করে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে রবিবার তো বেশিরভাগ দিনই বাড়িতে মাংস হয়। রবিবার মানে বাঙালিদের বাড়িতে কম বেশি মাংস তো হয়েই থাকে। আর এদিকে লাউ ঘন্ট করে বসেছি, সঙ্গে একটু ধনেপাতাও দিয়ে দিয়েছি। আর তোমরা নিশ্চয়ই ভাবছো যে মাঝে মাঝেই লাউ ঘন্ট কেন খাই। আসলে সত্যি কথা কি, লাউ খুবই ভালোবাসি, আমিও ভালোবাসি, আমার মেয়ে দুটোও খুব ভালোবাসে। আর ঘরে লাউ ছিল, তো ভাবলাম যে মাংস দিয়ে তো না হয় দুপুরবেলাটা হয়ে যাবে, আর রাতে তো এই বাড়ির কেউই মাংস খায় না, হিয়াজিয়াও খায় না। তো লাউ ঘন্টটা করা থাক, রাত্রেবেলায় ডালের সাথে লাউ ঘন্ট হলে মোটামুটি সবার হয়ে যাবে। আর এখানে দেখো মাসকাবারি জিনিস এসেছে, আজকে প্রায় দুই তিন দিন হয়ে গেছে, কিন্তু ঠিক মতন তোলা হয়নি। তো এখন যে কটা জিনিস লাগবে সেগুলো আগে বের করলাম, ভাবলাম যে এগুলো আপাতত ঢালি, কাজটা চালাই, তারপরে আস্তে আস্তে তোলা যাবে। আসলে জিনিস তো চলে আসে, আর তারপরে সেই জিনিসগুলো জায়গা মতন তোলা, কৌটোতে ঢেলে ঢেলে রাখা, এগুলো একটা অনেক বিশাল বড় কাজ। এগুলো করতেও অনেকটা সময় লেগে যায়। তো এখন আপাতত যেগুলো লাগবে সেগুলো বের করেছি। আর ভাবলাম কি যে মাংসটা আজকে রান্না করতে করতে এগুলো অল্প অল্প করে ঢেলে ফেলি, যতটা আর কি কাজ এগিয়ে নেওয়া যায়। দেখবে মাংস রান্না করতে অনেকটা সময় লাগে, গ্যাস একদম কমিয়ে আস্তে আস্তে। আবার এদিকে অন্য কাজেও যাওয়া যায় না, মানে আমি যে মাংসটা বসিয়ে ওপরে গিয়ে অন্য কাজ করব সেটা করা সম্ভব না, মাঝে মাঝে আবার নাড়াও দিতে হয়। সেজন্যে ভাবলাম যে নিচে যে কাজগুলো আমি করতে পারি বরং সেগুলোই কিছুটা করে নেই। যার জন্য এদিকে একদিকে মাংসটা বসিয়ে মাঝে মাঝে নাড়ছি, আর এদিকে টুকটাক কিছু বাসনও মেজে নিচ্ছি, কারণ বাসন তো কম বের হয় না, আর সব তো রেখে দেওয়া যায় না কাজের দিদির জন্য, মোটামুটি যতটা পারি মেজে ফেলার চেষ্টা করি। তো এদিকে বাসন মাজছি, আর এদিকে মাংসটাও আমার প্রায় হয়ে এসছে। এখানে বাটিতে একটু তুলে রাখলাম আমার বাবুকে দেবো জন্য, বেশি না, একদমই অল্প। আসলে বাবুর তো মাংস খাওয়া এখন বারণ নয়, কিন্তু মাটন তো তাই খুব একটা বেশি দিতে সাহস পাই না। কিন্তু বাবু চিকেনের থেকে মাটনটাই বেশি ভালোবাসে। তাই আমাদের বাড়িতে যখন হয় ওই দুই টুকরো আলু দিয়ে তার সাথে হয়তো দু টুকরো দেই, বেশি দেই না, যে অল্প করেই খাক, তবু খাক, এটুকুই ভালো লাগে। আমরা সবাই খাবো আর বাবু খাবে না, এটা ভাবলেও খারাপ লাগে।
আর এখন এই যে ওপরে এসে ওপরের সার্ফগুলো ঢালছি। আর কি হয় বলো তো, সার্ফ না একবারে যদি বেশি তোমার মানে একটা কৌটোতে ঢেলে নেই, দেখবে মাঝে মাঝে খুব যখন বৃষ্টি হয় খুব ঘেমে যায়। যার জন্য আমি না দুটো কৌটো করি, একটার মধ্যে হচ্ছে পুরোটা ঢালি আর ছোট একটা কৌটোতে আমি ঢেলে নেই, যেটার থেকে আমি সবসময় ব্যবহার করি। আর বড় কৌটোটা একদম ঠিকঠাকভাবে আটকে রাখি, যখন দরকার হয় ওর থেকে ঢেলে ঢেলে নেই। তাতে আমি দেখেছি সার্ফটা না ভালো থাকে। আর সবসময় যদি বড় কৌটোর থেকেই নেই না, অনেক সময় হয়তো হাত ভেজাও থাকে, একটু যদি জল পড়ে তো সার্ফ পুরোটা নষ্ট হয়ে যায়, যার জন্য দুটো কৌটো করি। আর এখন এদিকে আছে অনেক কাজ, মানে মাত্র বুঝতেই পারছো সকালবেলা আজকে খালি তোমার বিছানাটা তুলে নিচে চলে গিয়েছিলাম। তো যাই হোক, একটা সুবিধে যে নিচের রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি ধীরে সুস্থে উপরের কাজগুলো করব। তো আজকে এই পর্দাটা খুলবো, কারণ এই পর্দাটা ধোয়া হয়নি। আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে এত গরম পড়েছিল, আমি এবার পুজোর কোনো কাজ আর করিনি, ভাবলাম যে থাক, এবারে ঘর পরিষ্কার করা বলো বা ঘরের যা কাজকর্ম সবই করব, কিন্তু একটু ঠান্ডা পড়ুক তারপরে। তো আমার দুটো বেডরুমেরই জানলার পর্দাগুলো ধোয়া, তাও ধরো কয়েক মাস আগে ধুয়েছি, যা এই মুহূর্তে আর ওগুলো ধোয়ার দরকার নেই, কিন্তু একটাও দরজার পর্দা আমার ধোয়া হয়নি। তো ওই জন্য ভাবলাম আজকে এই দরজার পর্দাটা খুলি, এটা বরং ধুয়ে দিই। এখন তো ওয়েদারটা বেশ ভালো, না গরম না ঠান্ডা, বৃষ্টিও নেই, তো এরকম ওয়েদারে না কাজ করে বেশ আরাম। তো পর্দাটা খুললাম জন্য রডটাও নামিয়ে নিয়ে আসলাম যে একবারে ভালো করে মুছে রাখি, কারণ পরে ধোয়া পর্দাটা যখন আবার দেব মনে হয় কি যে রডের মধ্যে একটু ধুলো আছে কি না, তাহলে পর্দাটা আবার নোংরা হয়ে যাবে, এই ভেবেই রডটা ভালো করে মুছে একবারে রাখলাম। আর পর্দাগুলো এখন নিয়ে গিয়ে ভেজাবো, তার আগে রডটা জায়গা মতন রাখি, কারণ এটা নিচে থাকলে না কখন হয়তো হিয়াজিয়া নিয়ে নেবে, আবার ভেতরে স্ক্রুটা যদি কোনো কারণে হারিয়ে যায় তখন আবার এটা সেট করা মুশকিল হয়ে যাবে। সেই জন্য আগে ভাবলাম যে ওপরে তোলা থাক। আর এখন আসলাম যে এগুলো আগে ভিজিয়ে রাখি, কারণ ভিজিয়ে না সঙ্গে সঙ্গে ধুলে পরিষ্কার হয় না। তবে আমার এই দরজার পর্দাগুলো সবগুলোই খুবই নোংরা হয়েছে, সেই অনেক দিন আগে ধুয়েছি, যার জন্য আগে আসলাম যে এগুলো ভিজিয়ে রাখি, তারপরে আস্তে আস্তে অন্য অন্য কাজগুলো করা যাবে। আর এখন কি মনে হচ্ছে বলো তো, মনটার মধ্যে না একটা খুঁতখুত করছে যে প্রত্যেকবার পুজোর আগে ঘর ঝাড়াঝাড়ি এই ধরনের পরিষ্কার যেগুলো করার সেগুলো সব করে নেই, আর এবার কিছুই করিনি, কিন্তু ওই মনটা এখন আর মানছে না। তখন তো গরম গরম করে করলাম না ঠিকই, কিন্তু এখনটা মনে মনে হচ্ছে কি কেন যে কাজগুলো করলাম না। তো যাই হোক, অল্প করে আজকে ভেজালাম, দেখি কত দূর করতে পারি। তবে সম্ভব না, যেহেতু হাতে মাত্র আর কটা দিন আছে, এর মধ্যে তো আবার জানোই যে আমার ওই বাড়িতে যাওয়া আছে, মা বাবুর ওখানে দিদি ভাই আসবে, তো ওই জন্য ভাবলাম যেটুকু পারি করি।
আসলে কি হয়েছে, আমি তাও হয়তো কিছুটা করতে পারতাম, কিন্তু এখন ওই যে অনেকটা দিনের বেশিরভাগের সময়ের মধ্যে মানে বেশিরভাগ সময়টাই ধরতে গেলে আমার ইউটিউবের পেছনে চলে যায়। যেমন দেখো, আমি এখন যে কাজগুলো করছি এগুলো তো সবই আমি ভিডিও করছি, কারণ আমি ব্লগ করি জন্যে। তো যে কাজটা আমার মোটামুটি ধরো করতে দশ মিনিট লাগে, সেটা যদি আমি ক্যামেরায় ভিডিও করে করতে যাই, তখন কিন্তু সেই দশ মিনিটের কাজটা আমার কম করেও তিরিশ মিনিট সময় লেগে যায়। কারণ বুঝতেই পারো, আমাকে ঘরের কাজটাও যেরকম নিট অ্যান্ড ক্লিনভাবে করতে হয়, ঠিক সেরকমই আবার আমার ক্যামেরাটা ঠিক জায়গায় বসাতে হয়, ছবিটা ঠিক মতন আসছে কিনা দেখতে হয়। তো এই সমস্ত কিছু করতে গিয়ে অনেকটা সময় আমার বেশি লেগে যায়, যার জন্য সময়টা এখন আমার খুব কম পড়ে যাচ্ছে। আর তারপরে তো তোমাদেরকে বহুবার বলেছি যে এডিটিং করতেও প্রচুর সময় চলে যায়, যার জন্য এখন না আমার সারাদিনের যা সময় তার মধ্যে অনেকটা সময় আমার ইউটিউবের পেছনে যায়। আর আগে এটা ছিল না, কারণ আমি চ্যানেলটা খুলেছি এক বছর হলো। তো আগে কি ছিল, আমার সারাদিনের সময় পুরোটাই ছিল আমার সংসারের পেছনে। আর এখন সেখানে সংসারের পেছনেও আমাকে একদম মেপে সময় দিতে হচ্ছে। সংসারের প্রত্যেকটা মানুষের জন্য মনে হচ্ছে যেন একদম সময়টা ভাগ করে নিয়েছি। আর যদি তার একটু অন্যথা হয়, রুটিনের যদি একটু এদিক ওদিক হলো, তাহলে শেষমেশ কি হয়, আমার সেদিনের ব্লগটাই হয়তো অফ হয়ে যায়, দিতে পারি না সময় মতন। এটাই যদি আমি প্রথম থেকে এমন হতো যে হ্যাঁ আমি নিজেও একটা কোনো কাজ করি, তাহলে পরে কি হতো, আমি নিজেও হয়তো ঠিক সেই রুটিনে বা সেই লাইফস্টাইলে অভ্যস্ত হয়ে যেতাম। কিন্তু সেটা যেহেতু হয়নি, আমি হঠাৎ করেই এক বছর হলো কাজটা শুরু করেছি, যার জন্যে আমি নিজেও হয়তো এখন পুরোপুরি সামলে এখনও সামলে উঠতে পারিনি যে কীভাবে নিজের কাজ বা সংসারের কাজ বা প্রত্যেকটা মানুষকে দেখাশোনা করে কীভাবে ম্যানেজ করব। যার জন্যে আমার একটু অসুবিধে হচ্ছে। আর আমার ফ্যামিলি মেম্বারদের মধ্যে বিশেষ করে হিয়াজিয়া, ওদের পাপা, ওদেরকেও অনেকটা অ্যাডজাস্ট করতে হচ্ছে। কারণ আগে যেমন জানতো যে হিয়াজিয়া মা সবসময় আছে, এখনও আমি অবশ্যই ওদের জন্য সবসময় আছি। কিন্তু কিছু কিছু সময় যখন আমি ভিডিও করি, এডিটিং করি, তখন হয়তো ওই সময়টা ওরা জানে যে এই সময়টা মা একটু ব্যস্ত আছে, তো ওরা হয়তো ওই সময়টা নিজেরা নিজেদের মতন পড়ছে। বা অনেক সময় কি হয়, হয়তো আমাকে একটা কোনো কথা বলতে এসছে, হয়তো আমি বলি বাবা পাঁচ মিনিট পরে শুনি। এই সময়টা কি হয়, এই কথাটা কিন্তু আগে কখনো ওদেরকে বলতাম না, কারণ ওরা যখনই আসতো আমি তখনই ফ্রি। এখন কিছুটা সময় আছে আমি এঙ্গেজ হয়ে যাচ্ছি। তো এই সময়গুলো না আমার একটু প্রবলেম হচ্ছে। কারণ যেমন দেখো, একটু শপিংয়ে যাব, হিয়াজিয়া হয়তো বলছিল, আজকের কথাটাই বলি, আজকে একটু সন্ধেবেলা শপিংয়ে যাওয়ার ইচ্ছে ছিল, তো ওদের পাপা বলেছে আজকে যাব সময় মিলে। তা আমি বলছি যে দেখ, আমি তো এর আগে তোদের দু বোনকে নিয়ে গিয়েছি দুবার, তো আজকে পাপার সাথেই যা, আমি যদি সন্ধেবেলাটা বের হই তাহলে আমার আর ইউটিউবের কাজটা হচ্ছে না আজকে তাহলে।
এই কথা শুনে তো হিয়া জিয়াও একটু মন খারাপ হলো যে না, বাজারে গেলে তোমাকে যেতেই হবে, আর ওদের পাপাও বললো যে গেলে চারজনেই যাব। তো এই ধরনের মাঝে মাঝে সিচুয়েশন আসে যখন আমি ঠিক কী করব বুঝে উঠতে পারি না। তো অবশ্যই আমার কাছে ফার্স্ট প্রায়োরিটি আমার ফ্যামিলি, তারপরে হচ্ছে আমার কাজ। তো তখন কি হয়, বাধ্য হয়ে আমাকে তখন একটা দিন গ্যাপ দিয়ে দিতে হয়। তোমরা হয়তো মাঝে মাঝেই দেখতে পাচ্ছ হয়তো হঠাৎ করে একটা দিন আমি ভিডিও দিতে পারছি না, যেহেতু এখন আমি রোজ দিচ্ছি সেজন্য একটু সমস্যা হয়ে যাচ্ছে। আগে যেমন দুদিন পরে তিন দিন এর দিন গিয়ে একটা করে ভিডিও দিতাম, তখন এতটা অসুবিধে হতো না। আর কি বলতো, একটা সময় যখন খুব অধৈর্য হয়ে যাই, মনে হয় যে আমি বোধহয় সব কিছু ঠিক করে আর করে উঠতে পারলাম না, তখন আবার এটাও ভাবি যে কিছু পেতে গেলে কিছু তো একটু ছাড়তেই হয়। এবারে আমার মন যদি সবসময় মনে হয় যে আমি সংসারটা ঠিক মতন সামলাতে পারছি না, হয়তো মনে হয় কি যে একটু জোড়াতালি দিয়ে সংসারটা চলছে, এই যে আজকে পুজোর আগে সব কিছু করতে পারলাম না, বা মেয়েগুলোকে হয়তো ঠিক মতন সময় দিতে পারছি না, কি মনে হচ্ছে ঘরের এই কাজটা পরিষ্কার হলো না, আরেকটু ভালো করে করলে হতো। আবার কোনো সময় ভাবি যে থাক, এটা কালকে করলেও হবে, আগে আমি ইউটিউবের কাজটা নিয়ে বসি। এরকম একটা দোটানায় পড়ে যাচ্ছি, যার জন্যে মাঝে মাঝে মনে হয় যে আমার সংসারটা বোধহয় কোনো রকম জোড়াতালি দিয়েই চলছে, কি যে করব বুঝে উঠতে পারি না। আবার কোনো কোনো সময় মনে হয় যে না, এত এত মহিলারা বাইরে কাজ করছে, তো প্রত্যেকের সংসারেই নিশ্চয়ই আমার এখন যে জিনিসটা হচ্ছে তাদেরও হয়, তো তারা যদি এটার সঙ্গে নিজেদেরকে মানিয়ে নিতে পারে তো আমি কেন মানিয়ে নিতে পারবো না? আমিও পারবো, হয়তো একটু সময় লাগবে, আমার পরিবারের লোকেদেরও হয়তো একটু সময় লাগবে, কিন্তু একটা সময় ঠিকই পেরে যাব। ওই যে একটা কথা আছে, সব কথার শেষ কথা, কিছু পেতে গেলে কিছু তো ছাড়তেই হবে। তো পর্দাগুলো সব ধুয়ে মেলে দিয়ে আসলাম, এখনও ছাদে অল্প অল্প রোদ আছে, দেখা যাক। তবে এই পর্দাগুলো না বেশিক্ষণ সময় লাগে না শুকোতে, জলটা ঝরে গেলেই হয়ে যায়। আর আজকের কাছাকাছি হয়ে গেছে, তাই কাছাকাছির পরে আমি সমস্ত বালতিগুলো ভালো করে ধুয়ে দেই। ধুয়ে যদি দেওয়া যায় না তাহলে দেখবে বেশ ভালো থাকে, পরিষ্কার থাকে। আর তারপরে একটু শুকিয়ে নেই, আর নইলে বালতির গায়ে সেই সার্ফ সাবান লেগে থাকলে না দুদিন পরেই দেখবে বালতিগুলো নোংরা হয়ে যায়। তো বালতিগুলো রোদে দিয়ে আসলাম, এগুলো এখন মোটামুটি থাক, রোদটা যতক্ষণ থাকবে তারপরে তুলে নেব। আর এদিকে ঘর মোছাও হয়ে গেছে, পুচিয়ে এসে ঘরগুলো মুছে দিয়ে গেছে। আর ঘর মোছার পরে যে কত কাজ থাকে, ঘর মোছার আগেও কাজ থাকে, সমস্ত জিনিসগুলো তুলে নেওয়া, আর ঘর মোছার পরে হচ্ছে সব কিছু নামিয়ে নেওয়া। তো এই যে ঘর মোছার জন্য যে চেয়ার মোড়া এগুলো তুলে দিয়েছিলাম, ওগুলো আবার সব নামিয়ে নিচ্ছি। আর এক এক করে এখন দেখো খালি আমার কত কাজ, মানে এই কাজগুলোর আমি আরও সময় পাই না জানো। আর এই জানলাটা দিয়ে এত রোদ আসে না, পর্দাগুলো মনে হয় যেন একদম রঙগুলো জ্বলে যায়, যার জন্য জানলাটা বন্ধ করে দিলাম, তাও প্রচুর রোদ।
আর এখন এই যে প্রত্যেকটা ঘরের ফ্যান আর লাইট অফ করে দিচ্ছি। ও যখন ঘর মুছতে আসে প্রত্যেকটা ঘরেরই লাইট আর ফ্যানগুলো চালিয়ে দেই, তাই মোছার পরে নিভিয়ে দিলাম। আর পাপোশগুলোও তুলে রেখেছিলাম, তাই এক এক করে সমস্ত পাপোশগুলো নিয়ে আবার জায়গা মতো নামিয়ে দিচ্ছি। আর তোমরা তো এতদিন নিশ্চয়ই দেখেইছ যে ঘর মোছার আগে সব পর্দাগুলোকেও তুলে রাখি, সুবিধে হয় আমার মনে হয় মুছতে, তো ওই জন্য এগুলোও আবার সব নামিয়ে নিচ্ছি। এই ধরনের কাজগুলো করি জন্যে মনে হয় কি আমি আরও সময়গুলো ঠিক মতন পাচ্ছি না। এখন আস্তে আস্তে মনে হচ্ছে এই ধরনের কাজগুলোকে আমাকে একটু কমিয়ে দিতে হবে। সব দিকে না এত নজর দিতে গিয়ে কোনোটাই মনে হচ্ছে ঠিক মতন করতে পারছি না। তো মোটামুটি এদিকের কাজগুলো হলো, সব পাপোশও নামানো হয়ে গেছে, সব কিছু হয়ে গিয়েছে। আর এখন সব শেষে এই কলপাটটাকে একটু ধুয়ে দেব, কারণ এখন আর কলপারে কোনো কাজ নেই। পুচিও ঘর মুছে চলে গিয়েছে, কাজে কলপাটটাও এখন জাস্ট পরিষ্কার করে তারপরে আমি চলে যাব স্নানে। আর কলপাটটা একটু পরিষ্কার করে ধুয়ে দিয়ে টেনে দেই, তাহলে একদম শুকিয়ে যায়। আর ভেজা থাকলে কি হয়, খুব তাড়াতাড়ি তোমার শ্যাওলা পড়ে যায়, একটু স্লিপারি হয়ে যায়। যার জন্য একটু ভালো করে টেনে দিই, খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এবারে আসলাম একটু চিরুনিটা পরিষ্কার করব। আজকে একটু মাথাটা পরিষ্কার করব, শ্যাম্পু করব। তো যেদিন করেই মাথায় শ্যাম্পু করি একটু চিরুনিটা ধুয়ে নেই, নইলে চিরুনিটা না ধুলে না আমার মাথা পরিষ্কার করে এসে সেই আগের চিরুনি দিয়ে চুল আঁচড়াতে একদমই ইচ্ছে করে না। তো এই কাজগুলো দেখো সে কখন থেকে বলছি কিন্তু যে আমার মোটামুটি হয়ে গিয়েছে, এবার স্নানে যাব, কিন্তু এই টুকটুক করে কাজগুলো ঠিক বেরিয়েই যাচ্ছে। এখন হচ্ছে সন্ধে সাড়ে পাঁচটা, এখন তো খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। তো সন্ধে দিয়ে একবারে ছাদে আসলাম যে পর্দাগুলো নিয়ে যাই। পর্দাগুলো আজকে আর তারপরে তুলিনি, ভাবলাম যে থাক, বাইরে হাওয়া আছে, যতক্ষণ থাকে অসুবিধে নেই। তো এখন ওই জন্য ভাবলাম যে এগুলো নিয়ে যাই, একদমই শুকিয়ে গেছে, অসুবিধে হয়নি। বললাম না যে এগুলো না জল ঝরে গেলেই মোটামুটি শুকিয়ে যায়, আর ভারী পর্দা হলে সহজে শুকোতে চায় না। তো এই পর্দাগুলো নিয়ে এখন গিয়ে আগে টাঙিয়ে দেব। আবার এদিকে একটু বাজারেও যাওয়ার আছে, তোমাদেরকে আগেই বললাম যে আজকে একটু বাজারে যাওয়ার কথা আছে। আসলে হিয়াজিয়াদের অনেক কিছুই কেনাকাটা হয়ে গেছে, তোমাদেরকে তো দেখিয়েওছি এর আগে, কিন্তু এবারে ওদের পাপা বলছে যে এর আগে যতবার পুজোর বাজারে করলি আমার সঙ্গে তো একবারও যাওয়া হলো না, গেলি তো প্রত্যেকবার মার সাথে, চল এবার আমার সাথে আমি কিছু কিনে দেই। আসলে সত্যি কথা এইবার তো সেরকমভাবে পুজোর বাজার করিইনি, তোমরা তো সবটাই দেখেছো, যেটুকু করেছি শিলিগুড়িতে গিয়েই করলাম। তো ওই জন্য ভাবলো ওর বাবার ইচ্ছে হয়েছে আজকে মেয়েদেরকে নিয়ে গিয়ে ও নিজে কিছু কিনে দেবে। তো ওই জন্যই ভাবলাম যে ঠিক আছে যাব, ওদেরকে যখন বলেছি তো যাব, ওরা না গেলে মনটা খারাপ করবে। তো তার আগে ভাবলাম পর্দাটা একবারে লাগিয়ে দিয়েই যাই, এই কাজটা শেষ হয়ে গেলে নিশ্চিন্ত যে না আমার পর্দাটা খুলেছিলাম আবার ধুয়ে ঠুয়ে লাগিয়ে দিয়েছি। আর বাকিগুলো যে কবে করব নিজেও জানি না, তবে করব আস্তে ধীরে সবই হবে, একবারে সব করতে গেলে কোনোটাই আর হবে না।
আর এই যে আমরা চলে এসেছি বাজারে, আর এখানে আমি আর তোমার দাদা বসে অপেক্ষা করছি। হিয়া জিয়া গিয়েছে ট্রায়াল রুমে, বেশ কয়েকটা একবারে চুজ করে ওদের কাছে দিয়ে দিয়েছি, বলেছি যা এবার নিজেরা গিয়ে পরে পরে আয়। আমি যদি ওদের সঙ্গে যাই না এত বিরক্ত করে, আমার আর ইচ্ছে করে না। এর আগে একবার দুবার তোমাদেরকে বলেওছি বোধহয় যে মেয়ে দুটোকে জামা কাপড় কিনতে গেলে একেবারে ঝক মারি। তো এই যে ওরা এসছে, এবার কোন যেগুলো আর কি ঠিকঠাক হয়েছে সেই দুটো নিলাম। এবারে নেওয়ার পরে কি হয়েছে, যেটা ওদের একদম ফাইনাল হয়েছে, তারপরে তো আবার দু বোনের জন্য নেওয়া আছে, মানে এক সেট করে নিলে হয় না, ডাবল সেট লাগে ওদের, যেহেতু ওরা দুজন, তার জন্য আমি নিতে এসেছি এবার আরেকটা করে। এবারে নেওয়ার সময় তো কোথার থেকে যে কোনটা নিয়েছি খেয়াল নেই, এবার এবার ওটারই যে আরেকটা নেব সেম সাইজ, কোথায় থেকে নিয়েছি খুঁজে পাচ্ছি না, জানো তো, সেই দেখতে দেখতে হয়রান হয়ে গিয়েছি। আর যাদের জন্য নিচ্ছি তারা তো উদাসীন, তাদের ওটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, সমস্ত চাপ মাথা ব্যথা টেনশন হচ্ছে মায়ের। আর এদিকে দেখো মলটা একদম ফাঁকা হয়ে গেছে, কারণ এখন কিন্তু রাত হচ্ছে সাড়ে দশটা, তাহলে বুঝতে পারছো কতটা রাত হয়ে গেছে, মানে লোকজন একদম কমে গেছে। যার জন্য আরও তাড়াহুড়ো করছি যে মানে যত তাড়াতাড়ি পারি জিনিসটা নিয়ে এখন বের হই, কারণ ওদেরও তো মলটা বন্ধ করতে হবে, যার জন্য তাড়াহুড়ো করলাম। তো পেয়ে গেছি, সব খুঁজে ঠুজে শেষমেশ পেলাম। এবারে চলো নিচে যাই। ওপরে ছিল হচ্ছে ওদের প্যান্টগুলো, আর নিচে হচ্ছে আছে সব চুড়িদার কুর্তি এগুলো। তো এবার নিচে এসে দাঁড়ালাম, আর তোমাদের দাদা গিয়েছে কাউন্টারে বিলিং করতে। আর হিয়াকে দেখো এর মধ্যে কি করছে, ওখান থেকে একটা একটা করে পার্স এনে নিজেই আবার দেখছে কেমন লাগছে, মানে সময়টা আর কি পার করা। তো আর আমি এদিকে হাতে যে জামাগুলো, এই দুটো জামা আজকে কিনেছি অবশ্য অন্য মল থেকে, তাই এইগুলো আবার হাতেই রয়ে গিয়েছে, এগুলো আর ব্যাগেও ঢুকাতে পারিনি, এতটাই তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো হয়ে গিয়েছে, চলো এখন সোজা যাই বাড়িতে। আর আমার আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ব্লগে। তোমরা সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো।